ইরান মেলায় চলে এসেছি আমরা, মেলামাইন, ইরান মেলামাইন। এটা হচ্ছে আরবি এন্টারপ্রাইজ। তো শপের ভিতরে কিন্তু অনেক ধামাকাদার ডিসকাউন্ট চলছে। আর এটা হচ্ছে স্টল নম্বর হচ্ছে 18। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি যে আপনাদের সব কোন স্টলে কি কি আছে দেখানোর জন্য। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট আছে। এই যে শপে আসলে আপনারা ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে প্রাইসটা একটু কত টাকা থেকে
সরি,
স্টার্ট প্রাইসটা কত সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে আপনি গিয়ে 50 টাকা, 50।
50 টাকা। ওটা কি
এটা থেকে একটা বাটি, ইরানি বাটি।
ইরানি বাটি? এটা কিন্তু একটু হেভি আছে, ওয়েট সহ হবে 50 টাকা। আর এই যে এখানে কিন্তু প্রাইসটা দেওয়াই আছে 250 টাকা বোল।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে আপনার।
তারপর ফিশ যে হচ্ছে সার্ভিং ডিশ 250 টাকা, অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার 10% ডিসকাউন্ট আছে আপনার।
ও ডিসকাউন্ট আছে।
জি জি জি, এটার উপর আপনার এটা হবে কি আপনার 20 টাকা কমবো, 25 টাকা কমবো।
ওয়াও, 25 টাকা আরো কম হবে কিন্তু।
জি জি জি, হ্যাঁ, একবার 100 আপনি মেলা মানে আছে একটা লিখে আপনার 10% ডিসকাউন্ট।
সবগুলোর সাথে কি এরকম ডিসকাউন্ট? আচ্ছা, 10% ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা কিন্তু সবগুলোর সাথে, মানে যে প্রাইসটা দেওয়া আছে সেই প্রাইস থেকেও আরো 10-20 টাকা করে কম পাচ্ছেন।
জি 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 জি
এই যে প্লেট, এটা কিন্তু অরিজিনালি কিন্তু আপনার হচ্ছে ইরান মেলামাইনের, ইরান থেকেই নিয়ে আসে না?
জি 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 জি, আমাদের ইম্পোর্ট করা এগুলো।
আচ্ছা, ইম্পোর্ট করা কিন্তু আঙ্কেলদের এখানে এগুলা। তারপরে এটা আছে
কমাই দিলাম একটা প্লেটে।
200 টাকা, 80 টাকা। এগুলো কি ডিসকাউন্ট?
এগুলো সব অল আইটেমে
অল আইটেমে 10% ডিসকাউন্ট।
120 টাকা করে
আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু প্রাইস সবগুলোর কিন্তু দেওয়া আছে, তার উপরে কিন্তু 10 টাকা 20 টাকা করে কম পাচ্ছেন।
140 টাকা করে রাখা যাবে।
যে এখানে
ঠিক আছে, 160 টাকা রেট আছে, সমস্যা না। আপনি দেখেন 50 টাকা রেট আছে, 160 টাকা করে বিক্রি করতেছি। এই যে 160, 160, এটা নেই।
ভাইয়া কয়েকটা প্লেট দেখান, সুন্দর দেখেন।
এই যে এটা আছে
খুবই সুন্দর। দেখুন রাইস প্লেট এটা। ওকে, প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে বলবেন।
160 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 144 টাকা আছে, 140 টাকা বিক্রি করা যায় এখানে পার পিস।
আচ্ছা,
একটা কালার আছে অনেক ফেভারিট, এই যে
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, তারপরে
এটা 160 একই প্রাইস। আপনার এটার মধ্যে এটাও অনেক ফেভারিট,
এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা 120 টাকা করে।
120 টাকা করে। আর ওই যে ওইটা মুভিং ডিশ।
এটা হচ্ছে আপনার মশলাদানি কিং, এটা হচ্ছে 280 টাকা, 10% ডিসকাউন্ট আপনার প্রত্যেকটা মালের মধ্যে আছে মশলাদানি।
আচ্ছা, তো মোটামুটি অনেক। এটা কি
এটা হচ্ছে আপনার রাইস ডিশ, 480 টাকা ওটা, প্রত্যেকটাতেই 10% ডিসকাউন্ট।
রাইস? তো অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে হ্যান্ডেল ডিশ, এটা হ্যান্ডেল ডিশ, এটার মধ্যে অনেক কালার আছে। এই যে চামচ অনেক কালার আছে, ডিজাইন আছে।
কামিজ কত করে?
আমি 70 টাকা পিস।
70 টাকা পিস, এটাও তো ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট আছে,
খুব ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়ারা, অবশ্যই অবশ্যই চলে আসবেন।
প্রত্যেকটা মালের মধ্যে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনাদের প্যাভিলিয়ন নাম্বারটা কত বলে দেন?
Stall number 18, Iran melamine stall number 18।
stall number 18। আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি, এই সাইডটাতে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে আপনার ইয়া আছে, ট্রে আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট সাথে সাথে রাখো, ডিসপ্লে সাথে সাথে রাখো।
ভাই এগুলো কি ডিসকাউন্ট?
ডিসকাউন্ট বলতে আমাদের 15% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট আছে। পরে
এগুলো কি গ্যারান্টি বা ওয়ারেন্টি কোনো কিছু আছে?
না, গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই, বুঝছেন? আমাদের হলো ফাইবারের তৈরি, ফাইবারের তৈরি মালটা।
ভেঙে যাবে না এটা পড়লে? এই যে এখানে কিন্তু অনেক ট্রে আছে। ছোটগুলা কত করে?
ছোটগুলা হলো আমাদের হলো রেট, গায়ে রেট আছে 180 টাকা।
180 টাকা করে। হ্যাঁ, আর প্লেটগুলা
জি,
এটা 650 টাকা, ডিসকাউন্ট আছে 10%।
এই প্লেটগুলো 120 টাকা, এই টি প্লেটগুলো 85 টাকা, আর ওইটা হলো 90 টাকা, এটা হলো 60 টাকা, আর এটা হলো 35 টাকা।
120 টাকা করে। তো এই যে দেখুন, আর উপরে এগুলা কি? এগুলা বাটি।
ওগুলো হলো নুডলস সেট, বুঝছেন?
কম হয় না।
ওগুলোর দাম হলো ফিক্সড 420 টাকা।
তো অনেকগুলো কালেকশন মোটামুটি আছে। এই যে এখানে দেখুন, পুরোটা কিন্তু ইরানি মেলামাইন, পুরোটা জুড়েই কিন্তু 10% ডিসকাউন্ট চলছে। যে দেখুন, আর উপচে পড়া ভিড় রয়েছে এখানে,
ইলেকট্রিক আছে 10% ছাড়।
অনেক সুন্দর সুন্দর। আর যে এখানকার মধ্যে কিন্তু আরো কয়েকটা কালার আছে, হাত থেকে পড়লেও কিন্তু ফাটবে না।
এটা প্যাক করবে
দাম বেশি।
550 টাকা দিয়ে প্যাক করে দিন, আর 50 টাকা দিয়ে প্যাক করে দেন।
আচ্ছা স্যার।